রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. আমার নতুন চ্যানেলে তোমাদেরকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো এই যে দেখো, সকালবেলায় বাসি থালা বাসনগুলো আগে যে মেজে নিচ্ছি, আর ওইদিকে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, ওগুলো সবই করে নিয়েছি। আর সবাইকে গুড মর্নিং বন্ধুরা, তোমাদেরকে তো কোথায় কোথায় জানানোই হলো না, সবাইকে গুড মর্নিং। কেমন আছো সবাই? তো দেখো এই যে মেয়ে ব্রাশ তো করে নিয়েছে, তো ওর জন্য যে শরবত বানিয়েছিলাম ওকে শরবতটা দিয়ে দিচ্ছি। আর ও তো প্রতিদিন শরবত খেয়েও টিউশনি যায়, অন্য কিছু খেতে যায় না, তো সেই জন্য ওকে আগে শরবতটা বানিয়ে দিলাম, ও খেয়ে টিউশনি চলে গেল। আর এদিকে দেখো আমি মাছ নিয়ে বসে পড়েছি সকালবেলায়। তো জালে মাছ পড়েছিল, কালকে রাত্রে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল। তো এখানে একটা দেখো এই যে লেঠা মাছ পড়েছে, তো সেটা এই যে বেছে নিচ্ছি, আর একটা কাঁকড়া পড়েছে। তো সব কাজকর্ম তো সারা হয়ে গেছে, তো এবারে স্নান করব। তো ভাবলাম যে মাছটা আগে বেছে নিই, তারপরে গিয়ে স্নান করব। তো সেই তো সেই জন্যে এই যে মাছটা আগে বেছে নিচ্ছি। আর কাঁকড়াটা দেখেছো কত বড়, এই কাঁকড়ার দাঁড়াগুলো না মানে যদি একবার হাত লেগে যায় তো হাতটা হাতটা একদম চিপে রেখে দেয়। তো জালটা খুবই সাবধানে ছাড়াতে হয়, গাঁথি জাল যে আড়া থাকে। আর জালে তো কাঁকড়া পড়লে তো দেখতেই হবে না, জালকে একদম জড়িয়ে দেবে, তো অনেক কষ্ট করে জাল খুলতে হবে। তো যাই হোক, এখানে যে মাছটা বেছে নিলাম, দিয়ে যে এখানে ধুয়ে নিচ্ছি মাছটা। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি, আগের দিন বিকালবেলায় একটা কই মাছ পড়েছিল, তো সেই জন্য একটা কই মাছ বলে না আর বাছলাম না, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেই কারণে এই যে সব মাছগুলো এখন যে বেছে নিলাম, বেছে ধুয়ে সবই নিলাম, তো ফ্রিজে রেখে দেবো। তো যখন রান্না করব তখন পরে বের করব। দিয়ে মাছ টাছ বাছা তো হয়ে গেল। এখানে দেখো বেসিনটাও না ভালো করে সার্ফ দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ মাছ ধুলে না প্রচুর আঁশটে গন্ধ ছাড়ে। তো যখনই আমি মাছ ধুই যে বেসিনটাকে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিই। ছোটো মেয়ে তো ওদিকে টিউশন চলেই গেছে, আর বড় মেয়ে বাড়িতে পড়ছে, ওর তো সামনেই পরীক্ষা, পরীক্ষা মানে আজকে থেকেই চালু হবে। তো সেই জন্য টিউশনির ম্যাম বলেছে যে আর আসতে হবে না টিউশন, তুই বাড়িতেই পড়াশোনা করবি। তো সেই জন্যে আর কি বাড়িতেই পড়াশোনা করছে। তো যাই হোক, এখানে দেখো স্নান টান করে চলে গেলাম এই যে ছাদে, জামা কাপড়গুলো যে মিলে দিচ্ছি মেয়ের। তো বেশি কিছু কাচার ছিল না আজকে, মেয়ের কটা এই জামা প্যান্ট ছিল, স্কুলের জামা টামা এগুলো ছিল। তো এগুলাই যে একটু একটু রোদ বেরিয়েছে, খুব বেশি রোদ বেরায়নি, তো এখন তো হালকা রোদটা বেরিয়েছে সকালবেলা। তো দেখা যাক বেলার দিকে কীরকম কী রোদ বেরোয়। আর এই যে মেয়ে আলু ভাজা করেছিল, আমার স্নান করতে দেরি হচ্ছিলো বলে ওই যে আলু ভাজা করে দিয়ে করে নিয়েছিল। তো এখানে যে খাওয়া দাওয়া করব, তো চলো খাওয়া দাওয়া করি।
তো বন্ধুরা, এই যে স্নান টান করে রেডি হয়ে গেলাম, একটু বাজারে যাবো, কিছু কেনাকাটা করার আছে। তো কী কী কেনাকাটা করবো না করবো সবই তোমরা দেখতে পাবে, তো ভিডিওটা দেখতে থাকো তোমরা।
তো চলে এলাম এই যে বাজারে একটা জামা কাপড়ের দোকানে। তো মেয়ের বায়না, ওকে একটা জামা কিনে দিতে হবে, ও টিউশন যাবে পড়ে, বললো আমার জামা নেই মা, তুমি আমাকে একটা জামা কিনে দাও। তো সেই জন্যে যে জামা কাপড় দোকানে একটা জামা মেয়ের কিনে নিলাম। আর চলে আসলাম এই যে পার্লারে একটু। তো পার্লারে আমি আইব্রু করব, তো সেই জন্যে না অনেকক্ষণ ধরে বসেছিলাম। আমি যেই বোনটার কাছে করি, তো সেই বোনটা না এখনও পর্যন্ত আসেনি। তো এই বোনটা বলছিল যে তুমি করে নাও বৌদি, আমি করে দেবো। তো আমি বললাম না, যে সে আসুক তো আমি তার কাছেই করব, কারণ সে না বেশ ভালো করে দেয়। তো এরা তো নতুন নতুন শিখছে, সেরকম একটা পারে না, তাই ওয়েট করছিলাম তার জন্য। তো যাই হোক দেখো এই যে চলে আসলাম বাড়িতে বাজার থেকে। এখানে দেখো কয়েকটা দোকান বাজার কেনারও ছিল, তো সেগুলো কিনে নিলাম এখানে। তো মাসকাবারি বাজার তো করি, তারপরে মানে কিছু কিছু জিনিস শেষ হয়ে যায়, তো সেগুলো কিনতে হয়। তো এই যে এইগুলো কিনে নিলাম। আর যে মেয়ের এই জামাটা নিয়েছি, ফ্রক জামা, ও বলছিলো ফ্রক জামা নেবে, তো সেই কারণে এই জামাটা নিয়েছি, ওর পছন্দ। আর এদিকে এসে ছোটো মেয়েকে স্নান টান করে দিলাম, ও যেহেতু স্কুলে যাবে তাই এই যে স্নান টান করে রেডি করে দিলাম। আর এই যে বড় মেয়ে যেহেতু সকাল থেকে বেরিয়েছিল, তো পড়ার টাইম পায়নি, তো আজকেও না ওর পরীক্ষা আছে, তো সেই জন্যে যে পড়তে বসেছে। তো বাজার থেকে তো বাড়ি আসতে অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, তো সাড়ে দশটার মতো বাজে। তো মেয়ের যেহেতু একটা থেকে পরীক্ষা, ওকে তো তাড়াতাড়ি রান্না বান্না করে দিতে হবে, তো তাই জন্যে যে সবজিগুলো তো কেটে নিয়েছি, তো এবার রান্না বান্না করব। তো চলো কী কী রান্না বান্না করি। তো ছাদে এসে প্রথমে এই যে উনুনটাকে ধরিয়ে নিলাম। আর ও তো ভাত খেয়ে যাবে স্কুলে, তো অন্য অন্য বছর তো সকাল থেকে মানে এগারোটা থেকে পরীক্ষা হয়, তখন এসে খাওয়া দাওয়া করে। তো আজকে তো একটা থেকে পরীক্ষা হবে এখন, মানে এই টাইমটা, তো সেই জন্যে খাওয়া দাওয়া করে যাবে। তো যাই হোক উনানটা ধরিয়ে যে তেল দিয়ে দিলাম কড়াইতে, আগে প্রথমে মাছটা ভেজে নিচ্ছি। আর এখন এই যে বেলা এগারোটার মতো বাজে, প্রচুর পরিমাণে রোদ বেরিয়েছে আর প্রচুর গরম, কি বলবো, মানে কদিন ধরে প্রচুর তো বৃষ্টি হচ্ছিলো, তো আজকে রোদটা বেরিয়েছে, তা যেমনি রোদ তেমনি গরম। তার কি গরম লাগছে, ছাদের মধ্যে রান্না করছি, সামনে উনুন জ্বলছে আর এদিকে গরম, মানে প্রচুর পরিমাণে গরম। তো যাই হোক এই যে মাছটা ভেজে নিলাম, মাছটা ভেজে এই যে তুলে নেব। আর ছোটোবেলায় না শোল মাছ, লেঠা মাছ এগুলো এসব খেতাম, কিন্তু এখন মানে আগ বিয়ের পরেও খেতাম, কিন্তু এখন না এই লেঠা মাছ টাছ আর শোল মাছ টাছ না একদমই খেতে ইচ্ছা করে না। কিন্তু জালে পড়েছিল তো কী করব, ভাবলাম কি ফেলে দেবো, মেয়েরা খেয়ে নেবে থাক। তো যাই হোক এই যে মাছ ভেজে নিয়েছি। আর এই যে কাঁকড়ার দাঁড়াগুলো দেখো একটু থেঁতো থেঁতো করে দিচ্ছি, মানে হালকা করে একটু ই করে দিচ্ছি, মানে টক করলে না ওর মধ্যে টকটা ঢুকবে আর খেতেও বেশ ভালো লাগবে। এই কাঁকড়ার দাঁড়ার ভিতরে যে শাঁসগুলো থাকে তো ওগুলো না খেতে বেশ ভালো লাগে। তো খাওয়া টাওয়া হয়ে ভাত খাওয়ার পরে ওগুলো বেশ বসে বসে খাই, খেতে ভালো লাগে। তো মেয়েরাও খুবই পছন্দ করে। তো যাই হোক এই যে কাঁকড়াটা ভেজে নিলাম ভালো করে, ভেজে যে তুলে নিলাম। যেহেতু মাছের তেলটা বেশি হয়েছিল তো ওই তেলের মধ্যেই কাঁকড়াটাকে ভেজে নিয়েছি। আর এদিকে যে মাছের ঝালটাকে করে নিচ্ছি।
জিরা, সরষা, পোস্ত, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে তো মাছের ঝালটা বেশ ঝাল ঝাল করে করলাম। আর যা গাঁথি জালের মাছ না একটু মানে ঝাল ঝাল করে করলেই বেশ খেতে ভালো লাগে, তো সেই কারণে এই যে ঝাল ঝাল করে মাছের ঝালটা করে নিলাম। এরপরে বাকি সবজিগুলো করব। তো কদিন ধরে যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, তো সেই কারণেই না এই যে ঘুঁটে আর কাঠগুলো না ভিজে ভিজে রয়েছে একটু, মানে ওই জল ছিটে দেয় তো ছাদে থাকে, তো সেই জন্যে উনুন জ্বালাতে প্রথমটা খুবই কষ্ট হচ্ছিলো। তো তারপরে যে অনেক কষ্ট করে উনুনটা ধরিয়েছিলাম। আর যে যাই হোক, এদিকে দেখো যে শাকটা ভেজে নিই। আগের দিন বাজার থেকে যে সুজনি শাক এনেছিলাম, তো হাফটা করেছিলাম আর হাফটা রেখে দিয়েছিলাম। তো অনেক তিনশো শাক মানে তো তিন অনেকটাই শাক, তো দুজন তিনজন খাই, আর একদিনে তো সব খাওয়া যাবে না, তো সেই জন্যেই হাফটা রেখে দিয়েছিলাম। আর বাকি যে হাফটা ছিল তো সেটাই আজকে করবো, এই যে সেটাই ভেজে নিচ্ছি। আর এই শাকের মধ্যে না সুজনি শাকটা খেতে আমি বেশি পছন্দ করি, আমার মেয়েরাও খুব ভালোবাসে, যেহেতু মিষ্টি মিষ্টি লাগে, তো সেই কারণে এই যে শাকটা নিয়ে এসেছিলাম। আর সুজনি শাক খেলে নাকি শুনেছি ঘুম হয়, তো সত্যি কি না জানি না, তো লোকে বলে শুনি। তো যাই হোক, এই যে শাকটা ভেজে, তো শাকটা ভাজা হয়ে গেছে, তো এই যে থালাতে তুলে নিচ্ছি শাকটা। তো তারপরে যে কড়াইটা ভালো করে ধুয়ে মুছে মুছে পরিষ্কার করে নেব। তারপরে যে দেখো এদিকে যেহেতু কাঁকড়াগুলো ভাজাই ছিল আগে থেকে ভেজে নিয়েছিলাম, তো এই যে টকটা বসিয়ে দিয়েছি, তেঁতুল দিয়ে টক করছি। আর এই কাঁকড়া তেঁতুল দিয়ে টক খেতে তো খুবই ভালো লাগে, তো সেই কারণে যে টকটা করে নিচ্ছি। আর এই তেঁতুলের টক, কাঁকড়া বলো মাছ বলো, তেঁতুল দিয়ে টক করলে না মানে যতক্ষণ তুমি ফুটাবে ভালো করে তত টকটা খেতে ভালো হবে। আর এই কাঁকড়ার টক তো আর বেশি ঝোল ঝোল ভালো লাগবে না, তো মাখা মাখা ভালো লাগবে, তো সেই কারণে মাখা মাখা করে নেবো টকটা। তো যাই হোক, যে টকটা করে নিলাম। তারপরে যেদিকে ভাত বসিয়ে দিয়েছি, সবজিগুলো তো হয়েই গেছে, আর ভাতটা হলে আমার হয়ে যাবে। এই অল্প চালের ভাত আগে থেকে করলে তো ঠান্ডা হয়ে যায়, তো সেই কারণে না ভাতটা আমি পরেই করি, গরম গরম থাকে।
তো এই যে রান্না বান্না করে নিচে চলে আসলাম, যে শাক ভাজা করেছি আর ওটা কাঁচকলা আলু পেঁপে ভাতে মাখিয়ে নিয়েছি। আর এখানে তো মাছের ঝাল করলাম, আর এই যে কাঁকড়ার টক করেছি। তো আজকের রান্না বান্না এটাই। তো চলো খাওয়া দাওয়া করি এবারে।
এই সাড়ে বারোটার মতো বাজে, তো আজকে একটু খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি করে নিচ্ছি, কারণ মেয়ে যেহেতু পরীক্ষা দিতে যাবে, তো ভাবলাম যে আমি একা একা পরে খাবো, তো মেয়ের সাথেই একবারে খেয়ে নিই। তো সেই জন্যে যে খেতে বসে পড়লাম দুজনে। আর ছোটো মেয়ে তো আসবে সেই সাড়ে তিনটার সময়, আর ও তো স্কুলেই খাওয়া দাওয়া করে নেয়, তো সেই কারণেই আর কি দুজনে একসাথে খেয়ে নিচ্ছি। সে যখন আসবে তখন খাবে, তো তার জন্য সব কিছু রেখে দিয়েছি। তো স্কুলে ভাত খেয়ে নেয়, তো এসে তো আর ভাত খায় না, ওই ফল টল কেটে দিই তো সেগুলোই খায়। আর দুপুরে যা রান্না হয় সেগুলো থাকে, রাত্রিতে ভাত দিয়ে সেগুলো খায়। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে দেখো যে বিকেল টাইমটা, এই যে চাল নিয়ে বসে পড়েছি। তো এগুলো সরু চাল, তো আমাদের বাড়িরই চাল, এগুলো সব চাষ করা হয়।
তো এখানে তিন রকমের চাল নিয়েছি, সব চালগুলো না পাছুড়তে হবে। তো অনেক দিন ধরেই ভাবছি পাছুড়বো, তো পাছুড়া হয়নি, যেহেতু সব সময় বৃষ্টি হচ্ছিলো। আর আজকের ওয়েদারটা একটু ভালো ভালো আছে, তাই ভাবলাম যে আজকে চালগুলো পাছুড়ে নিই। আর এখানে এই যে ব্যাগের মধ্যে যে চালটা নিয়েছি না, এটা মুড়ির চাল। তো এই মুড়ির চালটা না মানে নুন মাখাতে হবে, ভাজতে দেবো তো, তো সেই জন্য। তো কালকে যদি রোদ বেরোয়, আজকে তো খুব সুন্দর রোদ হয়ে গেল, তো কালকে যদি আবার রোদ বেরোয় তখন নুনটা মাখিয়ে নেব। তো আজকে ভাবলাম পাছুড়ে রেখে দিই, তো কালকে সকাল সকাল তাহলে নুনটা মাখিয়ে দেবো, আর ছাদে রোদ বেরালে রোদটা দিয়ে দেবো। তো সেই কারণে এই যে দেখো চালটা এই যে ভালো করে পাছুড়ে নিচ্ছি। আর আমি না কুলাতে তো একদমই চাল পাছুড়তে পারি না, তো সেই জন্য এই যে এই যে চাল তো চালনি নিয়েছি, তো চালনি করে এইটা দিয়ে না মানে কুলোর মতনই ঠিক পাছুড়া হয়ে যাবে। তো খুদ আলাদা হয়ে যাবে, গোটা চাল আলাদা হয়ে যাবে, কুঁড়োও বেরিয়ে যাবে। তো খুবই ভালো, এটা একটা সুবিধা। আমি যেহেতু কুলোতে পাছুড়তে পারি না, তাই বাজার থেকে চালনিটা কিনে এনেছিলাম। তো এটাই করে বেশ ভালো করে মানে পরিষ্কার করে চালটা পাছুড়ে নিতে পারি। তো আমারও খুব ভালো হয়, সুবিধা হয়, যেহেতু আমি কুলাতে তো করতে পারি না। তো আমার মা শাশুড়িরা এরা তো খুবই মানে করতো দেখতাম, তো তাদের মতন আমি একদমই পারি না কুলোতে পাছুড়তে। তো যাই হোক, ব্যাগের চালটাও যে পাছুড়ে তুলে নিয়েছি, ব্যাগে ভরে নিয়েছি। ওটা যেহেতু মুড়ির চাল, আর এটা আমি করছি ভাতের চাল। এটা না মোটা চাল, একটু গীতাঞ্জলি, মানে এই বর্ষাকালটায় না এই গীতাঞ্জলিটা চাষ হয়। এই গীতাঞ্জলি চালের ভাত খাওয়া খুবই ভালো, পুষ্টিকর, কোনো সার মশলা থাকে না। তো আমি আমার মেয়েরা আমরা দুজনেই খাই। তো আমার যখন বরমশাই আসে, ও একটু মোটা চাল তো সেই জন্য সে খেতে চায় না, তো তার জন্যে সরু চালে রাখি। তখন সে আসলে তার জন্য সরু চাল রান্না করে দিই, নাহলে সে মোটা চালের ভাত একদমই খেতে পছন্দ করে না, আর খেতেও পারে না। আর আমাদের এখানে বছরে তো দুবার ধান চাষ করা হয়, তো এই বর্ষাকালটায় একবার হয় আর গরমকালটা হয়, তো দুবারই চাষ হয়। আর বাড়িরই জমি জায়গা আছে যেহেতু, তো চাষবাস করি, সেই জন্য চালটা না আর কিনে খেতে হয় না। যখন ধান ওঠে, ধান উঠে যাওয়ার পরই ধান সিদ্ধ করে রেখে দিই। ওই ছ মাস এক বছর কেটে যায়, তারপরে ওই মানে এক বছর ছ মাস হয়ে যাওয়ার পরে তারপরে আবার ধান সিদ্ধ করা হয়। আর সকাল থেকে তো খুব সুন্দর রোদ ছিল, আর এখন দেখো চালটা পাছুড়ছি, ওদিকটায় প্রচুর পরিমাণে মেঘ উঠেছে আর মেঘ ডাকছে। আর নিম্নচাপ তো দুদিন ছাড়া হতেই আছে, মানে সব সময় রোজকার বৃষ্টি হচ্ছে, কবে কি বৃষ্টি টিষ্টি থামবে জানি না। আমাদের এখানে মানে ধান যে চাষ করেছিলাম সব জলে ডুবে গিয়েছে। এবার এবারে তো চাষবাস পুরো বন্ধ, কত মানুষের কত ক্ষতি হলো। আর দেখো এই কখন থেকে চাল পাছুড়তে বসেছি, এখন মানে চাল পাছুড়া শেষ হচ্ছে না। বিকেলবেলা যে একটু বাইরের দিকে যাব, তো মানে আমাদের মতো বউদের মানে বর্ষাকালেও কোনো শান্তি নেই, সব সময় এই কাজ করো ওই কাজ করো, সকাল থেকে শুধু কাজ করতেই আছি।
তো যাই হোক, এই যে চাল ডাল পাচোড়া কমপ্লিট করলাম। তো এখানে দেখো অনেকটা সন্ধেবেলার পরে, মানে রাত্রির দিকে আটটা বাজে। তো সন্ধ্যাবেলা মেয়েকে একটু পড়িয়েছিলাম, তারপরে এই যে রাত্রের খাবার বানাতে চলে এসলাম। তো আজকে রাত্রে খাবারে ভাত করছি না, তো আজকে না বানাচ্ছি যে আলুর পরোটা। তো আলুর পরোটার জন্য যা যা লাগবে, তো আলুর তো আলুর ভেতরের যে পুরটা দিতে হবে, তো সেটাই যে বানিয়ে নিচ্ছি। তো এখানে আমিষভাবে করছি আজকে। তো পেঁয়াজ দিয়েছি, আদা রসুন কুচি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো, মানে সব এগুলো দিয়েছি আর কি। দিয়ে ভাজা ভাজা করে নিয়ে যে আলুটা এই যে এখানে ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপরে করবো আলুর পরোটা। আর আলুটা ওইদিকে প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম, সেই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। তো সকালবেলা জল খাবারে তো আমরা তো মুড়িই খাই রোজকার, তো কিছুই মানে সেরকম বানাই না, আর মুড়িটাই খেয়ে খাই, সবাই মিলে মুড়িটাই খেতে ভালোবাসি। কিন্তু রাত্রিবেলা হলে তো মেয়েরা সব মানে সব সময় ভাত খেতে চায় না, এই বর্ষাকালটা শীতকালটা, তো ওদেরকে কিছু না কিছু বানিয়েই দিতে হয়। কোনো দিনও পাস্তা, কোনো দিনও চাউমিন, পরোটা, তো এগুলো বানিয়ে দেয়। আর রুটি তো একদমই খেতে চায় না, তো রুটি তো খাবেই না একদম। তো যখনই রুটির কথা বলি তো তখনই বলে রুটি একদম খাবো না, তো পরোটা বানিয়ে দাও। তো যাই হোক, এখানে দেখো আটাটা ভালো করে আগে থেকে মেখে মেখে নিয়েছিলাম, তো এই যে আটা দিয়েই বানাবো আজকে। তো এখন তো সবসময় ফোনে দেখি যে ময়দা খাওয়া বারণ, ডাক্তারবাবু সবসময় বলে ময়দা খেতে বারণ করে, তো সেই জন্যই না এখন ময়দা খাওয়াটা একদম কমিয়ে দিয়েছি। তো আটাটাই বেশি রাখি, আটা দিয়ে পরোটা হোক বা রুটি হোক যাই হোক বা যা মানে যাই বানাই না কেন আটা দিয়েই বানাই, পরোটা আর ময়দাটা খুবই কম খাওয়া হয়। তো এই যে রুটিগুলো সব বেলে নিয়েছি, আর এখানে যে পুরটা ভরে দিচ্ছি, ভালো আলুর পরোটাই বেশ ভালো করে চারিদিকটা পুর ভরে দিলে না বেশ খেতে ভালো লাগে। আর ময়দা দিয়ে আমি আজকে অন্য রকমভাবে বানাচ্ছি, যেদিনকে ময়দা দিয়ে বানাতাম আগে আগে, তো একটুখানি না বেলে নিয়ে তার মধ্যে পুরটা ভরে দিয়ে আবার বেলে দিতাম। কিন্তু এখন না ফোনে দেখে আমি এরকমভাবে বানাই যে একটা রুটির মধ্যে বেলে নিয়ে তার উপরে দিয়ে পুরটা দিয়ে আবার একটা রুটি দিয়ে দিলে না ভালো করে মানে একটু চেপে চেপে দিতে হবে, তো এরকমভাবে বানানো যায়। তো আমি এখন এরকমভাবেই বানাই। তো আটা দিয়ে আর ভিতরে পুর দিয়ে বেললে না সেটা খুলে যায়। তো যাই হোক, এদিকে ননস্টিকের তাওয়াটা বসিয়ে নিয়েছি আর পরোটাগুলো এই যে ভেজে নিচ্ছি। আর আগে আমি তো ভুলেই গিয়েছি যে সাদা তেল নেই, তো একটুখানি ছিল, ওই একটা দুটার মতো ভাজা হবে, তো দোকান থেকে আনতে হবে। আর এখন তো সাড়ে আটটার মতো বাজে, এখানে দোকান আমাদের এখানে বন্ধ করে দিয়েছে, তো পরের দিন অন্য দোকান থেকে আনতে হবে। তো মাসকারি বাজার তো প্রত্যেক মাসেই করি, আর সব সময় কি মনে থাকে বলো তো? একটা দুটো জিনিস তো মানে খেয়াল থাকে না, ভুলে যাওয়াই হয় সব সময়, তো সব জিনিসটা মনে রাখা সম্ভব না, নানা রকম কাজের মধ্যে থাকা হয়, তো ভুলেই যাই।
সকালবেলায় যে দোকান বাজার করে আনলাম ওখানে না সরষার তেলেরই প্যাকেট এনেছি, আর সাদা তেলের কথা তো একদমই মনে নেই, ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, এই যে পরোটাগুলো ভেজে নিচ্ছি, যটা ভাজা হয় সাদা তেলে হবে, বাদ বাকি সরষের তেলে ভেজে নেব। কী আর করা যাবে, রাত্রি তো অনেক হয়েছে, এখন তো আর দোকান খোলা নেই, দোকানে তো আর পাবো না, তো এটা দিয়ে ভেজে নিতে হবে, কিচ্ছু করার নেই। এদিকে পরোটা ভাজছি, আর ওদিকে দেখো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টির কোনো দিন বন্ধ নেই, মানে রোজের হয়েই যাচ্ছে, কী আর বলবো।
তো এই যে বন্ধুরা পরোটাগুলো সব ভেজে নিয়েছি, এবার খাওয়া দাওয়া করবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিও ভিডিওটি যদি ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইবার করে অবশ্যই পাশে থেকো বন্ধুরা।